অপরিকল্পিত উন্নয়ন ও বিলের বুকে বিভিন্ন স্থাপনা নির্মাণে চিরাচরিত বৈশিষ্ট্য হারাচ্ছে দেশের বৃহত্তম জলাভূমি Chalan Beel. একসময় বছর জুড়ে পানি প্রবাহ থাকলেও বর্তমানে বর্ষা মৌসুমেই স্বাভাবিক প্রবাহ ফিরে পায় Chalan Beel. এমন পরিস্থিতিতে দেশীয় প্রজাতির মাছসহ বিলুপ্তির হুমকিতে জীববৈচিত্র্য। সম্প্রতি শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে ঘিরেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মোশাহিদ রনি।
দেশের অন্যতম প্রধান প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ বিল Chalan Beel. বছর জুড়ে প্রবাহমান থাকত বলে এর নাম Chalan Beel. সিরাজগঞ্জ, পাবনা ও নাটোর জেলা জুড়ে বিস্তৃত এই বিলে এখন বর্ষা এলেই পানি প্রবাহ বৃদ্ধি পায়। অপরিকল্পিত উন্নয়ন ও আগ্রাসনে ধুঁকছে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার অবলম্বন এই বিল। পাঁচ দশকের ব্যবধানে চিরায়ত চিত্র বদলে বিল হয়েছে সংকুচিত। যত্রতত্র পুকুর খনন ও চায়না দুয়ারি জালের অবাধ ব্যবহারে দেশীয় মাছের উৎপাদন হ্রাসের পাশাপাশি ধ্বংস হচ্ছে প্রাণ বৈচিত্র্য।
ট্যাংরা ছিল, গছি আছিল, বাইম আছিল, আর বোয়াল সব ধরনের মাছ আছিল।
চায়না জাল না না থাকলে ফেরে এসব মাছগুলো আগের মতনই হইতো।
যখন জোয়ার একটু হয়তো পানি বৃদ্ধি হয়, বৃদ্ধি হলে মাছ বেশি হয়, পানির বৃদ্ধি কম হয়ে গেলে মাছের সংখ্যা কমে যায়।
এদিকে শাহজাদপুরের বুড়িপোতাজিয়ায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের প্রকল্প অনুমোদন পাওয়ায় চলছে আলোচনা সমালোচনা।
এখানে শামুক ছিল, কাঁকড়া ছিল, সাপ ছিল, বিভিন্ন ধরনের বন্য প্রাণী ছিল। বিভিন্ন ধরনের বাঁধ নির্মাণ, চলন বিলের মধ্য দিয়ে রেল লাইন তৈরি হয়েছে, বিভিন্ন স্লুইস গেট তৈরি হয়েছে, মানুষ পুকুর তৈরি করেছে, বাড়িঘর তৈরি করেছে, এছাড়াও নানান রকম অবকাঠামো তৈরি হয়েছে।
পরিবেশবাদীরা ক্যাম্পাসের জায়গাকে চলনবিলের পানি প্রবাহ উৎস দাবি করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ভবিষ্যতে পরিবেশ রক্ষায় কাজ করবেন তারা।
উন্নয়ন করতে গেলে পরিবেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়, দুইটার মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য আনতে হবে। আমরা একশো একরের মধ্যে তেইশ একর জায়গা রেখেছি দুইটা Lake এবং পুকুরের জন্য। পরিবেশ বিঘ্নিত হয় এমন যে কোনো কাজ কেউ করতে পারবে না, আমাদের বিশ্ববিদ্যালয় সেখানে আমরা ভ্যানগার্ড হয়ে দাঁড়াবো।
পরিবেশ প্রতিবেশ রক্ষা ও বিপন্ন বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে Chalan Beel সহ জলাভূমি রক্ষার বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। মশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.